বন্দে মাতরম গানের সঙ্গে দেশভাগকে জড়িয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই বিজেপি মুখপাত্র সি আর কেশবন দাবি করছেন, সাম্প্রদায়িক শক্তিগুলিকে খুশি করতে বন্দে মাতরম গানের অনেকটা অংশ ছেঁটে ফেলেছে কংগ্রেস। এই পরিস্থিতিতে মোদী সাফ জানিয়ে দিয়েছেন, বন্দে মাতরম কাঁচি চালানোর জন্যই পরবর্তীতে দেশভাগ হয়েছে। বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছরের পূর্তিতে বক্তৃতা দিতে গিয়ে মোদী বলেন, উনিশশো সাঁইত্রিশ সালে বন্দে মাতরমের বেশ কিছু অংশ বাদ দেওয়া হয়। সেই পদক্ষেপের জেরে আঘাত লাগে ভারতীয় স্তোত্রের আদর্শে। বন্দে মাতরমের গুরুত্ব লঘু হয়ে যায়। গানের পংক্তি ছেঁটে ফেলার মধ্যেই লুকিয়েছিল দেশভাগের বীজ। দেশবাসীকে মোদির সতর্ক বার্তা, এরকম বিভাজনমূলক মানসিকতা এখনও রয়ে গিয়েছে, সেটা আমাদের দেশের পক্ষে বিপজ্জনক। অর্থাৎ কংগ্রেসের নাম মুখে না আনলেও আদতে হাত শিবিরকে নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদীর এই মন্তব্যের আগেই বিজেপি মুখপাত্র কেশবন দাবি করেন, উনিশশো তিরানব্বই সালে কংগ্রেসের সম্মেলনে বন্দে মাতরম পার্টির সঙ্গীত হিসেবে সংগৃহীত হয়, কিন্তু পুরো গানটা নয়, বেশ কিছু অংশ বাদ দিয়ে দেয় কংগ্রেস। পুরনো চিঠির ছবি তুলে কেশবনের দাবি, জওহরলাল নেহরু বলেছিলেন যে বন্দে মাতরমের পুরো গানে অসন্তুষ্ট হতে পারে মুসলিমরা। বিজেপি মুখপাত্রের কথায়, নেহেরু বিরোধী মন্ত্রী মানসিকতা এখনও রয়েছে রাহুল গান্ধীর মধ্যেও। বন্দে মাতরম নিয়ে কেন্দ্র তথা বিজেপির অসক্রিয়তা নিয়েও অবশ্য অন্য অঙ্ক দেখছে রাজনৈতিক মহল। মাস চারেক পরেই বিধানসভা নির্বাচন। বিশ্লেষকদের মতে, বাংলার ভোটযুদ্ধে এবার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে হাতিয়ার করছে বিজেপি। বন্দে মাতরমের দেড়শো বছর উপলক্ষে দেশজুড়ে উদযাপন করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্র। এই পদক্ষেপ গ্রহণ করেছে বিজেপি। জানা গিয়েছে, বন্দে মাতরমের পাশাপাশি বিরসা মুন্ডা জন্মের দেড়শো বছর পালন করবে গেরুয়া শিবির। অর্থাৎ বাংলার আইকনদের হাতিয়ার করে ভোট বৈতরণীর পেতে চাইছে বিজেপি। কংগ্রেসকে তুলোধনার পাশাপাশি বাঙালি অস্মিতাতেও শান দিয়েছে গেরুয়া শিবির। High news network.